থ্রি পিসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মিল করে দেখিয়ে দিচ্ছি না। আচ্ছা, কেউ যদি চান দর্শক আপনারা সেট নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, কোনটা কত আসবে ভাইয়া দাম? বড়টা কত আসবে?
বড়টা পাঁচশো, তিনশো পঞ্চাশ, দুইশো।
আচ্ছা আচ্ছা দর্শক, মানে দুইশো টাকা থেকে। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর কিন্তু, দেখেন আপনারা কালেকশনগুলো একদম নজর কেড়ে নিবে কিন্তু আপনাদের।
কালার আছে, কয়েক কালার আছে।
আচ্ছা, কালার হচ্ছে দর্শক, এই যে দেখেন কালার আছে, আপনারা যা এটা দেখতে পারেন। এটা এটা কত আসবে?
দুইশো টাকা।
এটা হবে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আচ্ছা, তারপর এটা একটা আছে, এটা এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর।
সেট নিলে পাঁচশো, সিঙ্গেল নিলে তিনশো, দুইশো।
আচ্ছা দুইশো। আচ্ছা, চাইলে একসাথেও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবে
আচ্ছা, মমিন ভাইয়ের কাছে আসলে আর একটু কমাই দিবে ভাই কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তো অনেক চমৎকার এটা, এটা খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এটা একটা দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর। এটা কত আসবে?
না পাঁচশো টাকা, পঞ্চাশ।
ফাইভ হান্ড্রেড না? আচ্ছা, তারপর এটা কি সেট ভাই এটা?
হ্যাঁ
হ্যাঁ, এই যে দর্শক দেখেন এটা।
দুইশো, চারশো,
আচ্ছা, এটা হচ্ছে দুইশো, আর বড় যেটা এটা হবে চারশো টাকা।
চারশো,
দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, দেখেন আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো যায় না, তারপরে আমরা চেষ্টা করব দেখিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন আরেকটা প্রিন্টার, আসলে প্রিন্টগুলো ভালো লাগতেছে এই জন্য কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি যে কেন আসবেন আপনারা, তাদের এখানে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আশা করি ভালো লাগবে কিন্তু। সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এবি কোকারিজে। তো তাদের কিন্তু সিরামিকের প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে দর্শক কালেকশনগুলো কেনাকাটা করতে পারবেন। তো দর্শক স্ক্রিন কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা কেন আসবেন এবি কোকারিজে। আর আপনাদের সাথে কিন্তু মমিন ভাই আজকে থাকবেন। তো ভাই এত সুন্দর সুন্দর কালেকশন, সবাই কিন্তু প্রাইসগুলো জানতে চায় আপনাদের কাছ থেকে। হ্যাঁ, তো দর্শক আমরা যদি এক নজর দেখাই, দেখেন মা বোনদের মানে একদম আই ক্যাচিং যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, আশা করি খুব চিপ প্রাইসটাতে কিন্তু পাবেন।
ইনশাল্লাহ বলবেন। হ্যাঁ
তো আমরা নতুন কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করব। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে প্রচুর কালেকশন আছে, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাই একটু দেখাই আমরা না। আচ্ছা, এগুলো কেমন আসবে প্রাইস ভাইয়া?
দুইশো পঞ্চাশ,
মাত্র টু ফিফটি টাকা দর্শক, মাত্র টু ফিফটি টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এই যে তারপরে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর না? এই যে দেখেন ব্ল্যাক কালারটাও একটু দেখে দিচ্ছি আমরা। ওয়াও দর্শক, খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু। যে কোনো ধরনের খাবার কিন্তু আপনারা সার্ভিং করতে পারবেন, পাশাপাশি ডাইনিং ডেকোরেশনের জন্য খুবই চমৎকার হবে। তারপরে এই স্টাইলগুলো দেখতে পারেন আপনারা। এটা দেখেন কি সুন্দর গ্লেজ দর্শক এটা। ভাই এগুলো কত আসবে দাম?
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
তিন তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই আইটেমটা যেটা, এটাও দেখতে পাচ্ছেন, এটাও চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এপাশে একটু ছোট আইটেমগুলো আমরা একটু দেখাই।
যেটা দরকার আপনারা কিন্তু তার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আবার বলে দিচ্ছি, ছোটটা চলে আসবে দুইশো টাকা। আচ্ছা, তারপরে এখানে এই যে মিল পট, সুগার পট এগুলো দেখতে পারেন আপনারা। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা। আচ্ছা, তারপরে এখানে পেন হোল্ডার আছে, পেন হোল্ডার, ব্রাশ হোল্ডার এগুলো দেখতে পারেন। এগুলো কত আসবে?
দুইশো টাকা,
দুইশো টাকা। আচ্ছা, তারপরে দর্শক এটা দেখতে পারেন, ফিশ ট্রেগুলো কত হবে ভাইয়া?
পাঁচশো।
ফাইভ হান্ড্রেড না? আচ্ছা আচ্ছা, বড় আছে, বড়টাও নিতে পারবেন আপনারা এইট হান্ড্রেড টাকা করে।
বড়টা হচ্ছে আটশো।
আচ্ছা, তারপরে এই পাশে যদি আমরা একটু দেখাই দর্শক, এখানে প্লেটের প্রচুর ভেরিয়েশন আছে।
একশো পঞ্চাশ,
দর্শক এই যে দেখেন, এগুলা দেখতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
একশো পঞ্চাশ করে অনেক কালার আছে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা দর্শক। অনেক কালেকশন, এ টু জেড সব পদের ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এটাও কি একশো পঞ্চাশ?
দুইশো, আড়াইশো।
আচ্ছা, এটা দুইশো, এটা হবে দুইশো পঞ্চাশ। গ্লেজ দেখেন দর্শক, একেবারে মার্বেলের মতো গ্লেজ এটা।
এগুলো আছে মার্বেলের আট কেজি তিনশো,
আচ্ছা, তিনশো, থ্রি হান্ড্রেড। আচ্ছা, ওকে।
তিনশো।
তারপরে এটা দেখতে পারেন, এটা থ্রি হান্ড্রেড। এটা খুবই চমৎকার, nice collection, nice design, three hundred টাকা। আচ্ছা, এটা হচ্ছে একেবারে রেস্টুরেন্ট আইটেম দেখেন।
এটা বলছে না, এটা চারশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ফোর হান্ড্রেড টাকা। আচ্ছা, তারপরে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা এটা হবে থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, নরওয়েতে না?
নরে এক্সপোর্ট হয়েছে। হুম,
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন, এটা তো ভাই প্লেট আবার ট্রে হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা।
দুইশো পঞ্চাশ, হয়তো
দেখেন কি চমৎকার, কি সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, আমরা এই পাশে একটু ছোট প্লেট যেগুলো আছে সেগুলো দেখতে পারেন। এই যে ছোট প্লেটগুলো কত আসবে ভাইয়া?
একশো বিশ করে।
একশো বিশ না?
হুম,
আচ্ছা, অনেকের কিন্তু এরকম হোয়াইট কালার প্রয়োজন হয় রেস্টুরেন্ট আইটেম, তাদের জন্য, রেস্টুরেন্টের জন্য। এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা একশো টাকা, এটা একশো বিশ টাকা,
একশো একশো বিশ টাকা না? আচ্ছা, এই যে দেখেন এটা ম্যাচিং, আপনারা চাইলে ডিনার হিসেবে নিতে পারেন না? আচ্ছা, হান্ড্রেড ফিফটি টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিনারও আছে, চাইলে ডিনারটা, ওয়াও কি জোস একটা কালার দেখেন দর্শক, চাইলে নিতে পারেন। আচ্ছা, এটা কত পিসের ডিনার ভাইয়া?
এটা চৌত্রিশ পিস,
থার্টি ফোর পিস, টাকা হচ্ছে আট হাজার পাঁচশো না?
আট হাজার পাঁচশো। হুম, হবে।
ডিসকাউন্ট হবে না? আচ্ছা দর্শক আপনারা আসবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিবে। কারি বোলগুলো দেখেন আপনারা, এই যে দেখেন কারি বোল কত আসবে এটা?
এটা দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এটা আচ্ছা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে না?
একই দাম, সেম দাম। এগুলো ছোট বড় আছে,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, ছোট সাইজ বড় সাইজ অ্যাভেলেবেল সাইজ হবে।
আড়াইশো, দুইশো।
আচ্ছা, দুইশো আড়াইশো না?
হুম, এটার ভিতরে স্কোয়ার বড় আছে,
আচ্ছা আচ্ছা, আবার একটা বড় আছে, চাইলে এটা বড়টা নিতে পারেন। এটা এটা কত আসবে ভাই?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এটা পাশাপাশি আপনারা যদি এটা দেখেন, এই যে দেখেন ভাই, এটা কি জিনিস তাই না?
এটা কোরমা জানি।
একটু দেখান না ভাই হাতে নিয়ে। আহা, এটা তো আপনার ইয়েস। দর্শক এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। ডিপটা কিন্তু অনেক হবে না, আবার দুই হাতে ধরতে পারবেন, মানে কিচেন থেকে রান্নাটা রেডি করে কুক করে আপনারা বাচ্চা দুই হাতে নিয়ে সরাসরি ডাইনিং এ সার্ভিং করতে পারবেন।
হুম, অনেক দিন, তিন কেজি, তিন কেজি আড়াই কেজি গরু মাংস।
একটু তাকান তো ভাই, তাই না? ওয়াও, এটা কিন্তু খুব জোস লাগতেছে জিনিসটা। সো দর্শক আপনারা নিতে পারেন কিন্তু।
দুটা কালার
হ্যাঁ, দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, যার যেমন দরকার নিতে, এটা তো চাইলে আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন আপনারা।
ডিনার সেট। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দর্শক আপনারা চাইলে ডিনারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। কোনটা কত আসবে ম্যাডাম?
দু হাজার টাকা।
কমানো যায় না আর?
কিছু আসলে কমে দিব, ডিসকাউন্ট।
আচ্ছা, কিছু আসলে ভাই কিন্তু সবসময় থাকবে দর্শক, উনি ওনাকে বলবেন আপনারা যে অবশ্যই আমরা Family and friends দেখে এসেছেন, উনি কিন্তু ডিসকাউন্ট করে দিবে আপনাদের জন্য। কারণ ওনারা তো আসলে এগুলো সেলের জন্যই রাখছে, ওনারা কিন্তু সাজিয়ে রাখার জন্য রাখে নাই। আমি বারবার বলছি আপনারা কেন আসবেন, আসলে আপনাদের এত নিডেড প্রোডাক্টগুলো এখানে আছে যেটা কিন্তু না হলে আপনাদের মানে সংসারই চলবে না। তারপরে এই যে দেখেন টি সেট দর্শক, খুবই চমৎকার, এটা গোল্ডেন বর্ডার করা, ওপেন করা যাবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ যাবে যাবে,
দাম চলে আসবে কত করে?
এটার দাম বেশি হবে দুশো বিশ টাকা পিস, পিস চার গ্লাস।
দুইশো বিশ টাকা না? এক দুই তিন চার, চারটা কালার হবে।
হ্যাঁ
আচ্ছা ওকে। তারপরে ট্রে চলে আসছে, এই যে দেখেন। আচ্ছা, কত করে হবে ভাইয়া ট্রে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, গর্ত প্লেট, অনেকেই যারা দেখা যায় ডাল ভাত বা দুধ ভাত খেতে চান তাদের জন্য একটু গর্ত প্লেটের প্রয়োজন হয়, আপনারা নিতে পারেন।
একটু গর্ত, ইদানিং একটু গর্ত পেলেন দিচ্ছি, গর্ত পেলে হ্যাঁ মুরব্বীরা খাওয়ার জন্য।
দামটা চলে আসবে থ্রি হান্ড্রেড টাকা।
তিনশো,
আচ্ছা, এই যে কালার হবে, ডিজাইন হবে সেইভাবে আলাদা আলাদা। ওকে, তারপরে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা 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 কত করে হবে?
এটা চারশো টাকা।
চারশো। তারপরে এটা এটা হচ্ছে থ্রি ফিফটি, থ্রি হান্ড্রেড।
তিনশো পঞ্চাশ, তিনশো,
এটা এটা কত আসবে ভাইয়া?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা, মানে ওয়ান ফিফটি টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন কালারিং কিন্তু হাফ প্লেট, এগুলো দেখতে পারেন। এগুলা এগুলা কি দেড়শো ভাইয়া?
হ্যাঁ এগুলো দেড়শো,
দর্শক এগুলো দেড়শো টাকা। এই যে এগুলা হচ্ছে একশো টাকা, মানে তাদের এখানে আসলে এবি কোকারিজে আসলে মানে একশো টাকা দেড়শো টাকা আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো একশো টাকা, এটা একশো টাকা, এগুলো দেড়শো টাকা। পাখি সিস্টেম।
এটা পাখি না?
হুম,
আচ্ছা, সুন্দর কিন্তু দর্শক। তো আসলে যারা আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান বা বিশেষ করে শৌখিন আইটেমগুলা,
কেক স্ট্যান্ডের জন্য ফল কেক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর। কোনটা কত আসবে ভাই? দুই থাক কত, তিন থাক কত আসবে?
দুই থাক নিলে আটশো টাকা আর বারোশো টাকা।
আটশো বারোশো। এটা কিন্তু প্লেট আছে, চাইলে ম্যাচিং ম্যাচিং করে তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিয়ে নিতে পারবেন।
অনেক কালার হয়, এটা অনেক কালার হয়, সাদা হবে,
আর ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দর্শক দেওয়া আছে, তো চাইলে আপনারা তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
এটা কালার হবে।
ভাইয়া লাস্ট আমরা আর একটুখানি দেখিয়ে দিব। এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছি আমরা, একটু দু একটা ট্রে যদি একটু দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, এটা ওয়াও, এটা এটা কত আসবে ভাইয়া?
দুশো বিশ, তিনশো,
দুইশো বিশ। আর এটা তিনশো না? আচ্ছা আচ্ছা, কাবাবের জন্য কিন্তু খুবই পারফেক্ট কিন্তু হবে এগুলা। এই যে আরেকটা আছে দেখেন, এটা ওয়াও খুবই চমৎকার। এটা কত আসবে?
তিনশো,
তিনশো টাকা। ওকে দর্শক, আপনারা যারা চপিং বোর্ড নিতে চান, এই যে দেখেন এখানে হোল করাও আছে, আপনারা কিচেনে ঝুলিয়ে রাখতে পারবেন। খুবই চমৎকার এটা। এটা কত আসবে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শক, আপনারা একটু মমিন ভাইকে দেখে রাখেন, উনি কিন্তু প্রাইসগুলো বলছে। আর আমি আবার বলছি আপনারা কেন আসবেন, আসলে আপনাদের দরকারে আপনারা চলে আসবেন। আপনারা এবি কোকারিজে তাদের দুইটা দোকান আছে পাশাপাশি, যে দোকান থেকে ইচ্ছা আপনারা সেই দোকান থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। লাস্টের দিকে আমরা চলে আসছি। এই যে দেখেন এগুলা মশলার জন্য আপনারা রাখতে পারেন, খুবই চমৎকার।
সুগার রাখতে পারেন
আচ্ছা, সুগার বা মিল্ক রাখতে পারবেন। কত করে আসবে ভাই এটা?
আড়াইশো।
আড়াইশো টাকা না?
হুম,
আচ্ছা আচ্ছা, এই মগটা কিন্তু নতুন চলে আসছে দর্শক, এই যে লাভ শেপের দেখেন আপনারা, এই যে দেখেন কানটা হচ্ছে লাভ শেপের, খুবই সুন্দর এটা। এটা কত আসবে ভাইয়া?
দুইশো,
আচ্ছা টু হান্ড্রেড টাকা। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, আর ভালো থাকবেন আপনারা। আর আপনারা যারা এখান থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে চান তো আপনারা একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন আপনারা দর্শক এবি কোকারিজ থেকে। পাশাপাশি এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ডিনারে ভেরিয়েশন আছে, আমরা জাস্ট একটু টাচ দিয়ে দেবো। এটা কত আসবে ভাইয়া ডিনারটা?
আট হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার।
আট হাজার পাঁচশো। এটা পাঁচ হাজার। আচ্ছা, তারপর এটাও কি আট হাজার পাঁচশো?
না, এটা বত্রিশ পিস আছে, আপনার সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার টাকা।
কিছু ডিসকাউন্ট করবো আসলে, সেম দাম দুইটা
আচ্ছা, তারপরে এটা কত আসবে? সেম দাম। আচ্ছা ওকে, তারপর এটা একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও খুবই চমৎকার একটা ডিনার। এটা এটা কত আসবে?
চার হাজার।
চার হাজার। এটা
এটা চার হাজার পাঁচশো, উপরেগুলা কম আছে পঁয়ত্রিশশো করে।
আচ্ছা উপরে এগুলো আচ্ছা পঁয়ত্রিশশো। এটা কত পিসের?
এই যে এই যে উপরেগুলো,
ও আচ্ছা, এই লালটা কত আসবে? লালটা
লালটা সিঙ্গেল, ছটা পেলে ছটা হাফ পেলে, ওটা ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে, জাস্ট ডেকোরেশন। আচ্ছা এগুলো ডিনার, এগুলো কত করে আসবে?
এগুলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা এটা মনে হয় ডিনার হবে না ভাইয়া?
হ্যাঁ, এটা হবে, এটা মূল্যটা এটা চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা এটা কত আসবে? চার হাজার পাঁচশো। আচ্ছা এই যে দেখেন এটা, এটা কি বড় প্লেট ছোট প্লেট না?
না, এটাই ডিনার বত্রিশ পিস।
ডিনার না?
হ্যাঁ, চার হাজার পাঁচশো,
আচ্ছা বত্রিশ পিসের ডিনার, এটা কত আসবে? চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা ঘুরে যাবেন আপনারা এবি কোকারিজ থেকে। তারপরে এখানে আরেকটা দেখেন হলুদ কালারের দর্শক, চাইলে এটাও নিতে পারেন আপনারা চার হাজার।
চার হাজার আটশো আটশো।
ওকে, তো দর্শক তাদের পাশাপাশি দুইটা দোকান আছে, দেখেন এই দোকান থেকেও আপনারা নিতে পারবেন। পাশাপাশি এই যে দোকান যেটা যেটাতে আমরা এখনো দাঁড়িয়ে আছি বা রিভিউ করতেছি, তো চাইলে এখান থেকেও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আর আপনারা যখন আসবেন সবসময় মমিন ভাই থাকবেন, সহযোগিতা করবেন। তো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।